যেহেতু ওনার ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, হার্ট ডিজিজ আছে, এই কারণে অপারেশনের ভয়ে উনি অপারেশন না করিয়ে উনি আর্সোডিকোলিক অ্যাসিড এবং হোমিওপ্যাথি খাচ্ছিলেন। দেখেন পাথর না কমে কি পরিমাণ পাথর তার ভিতরে সংখ্যা এবং সাইজে দুটোই বেড়েছে। আমার হাতে যেটি দেখা যাচ্ছে এটি একটি পিত্তথলি। আসলে এই রোগী দীর্ঘদিন ধরে জানতো যে তার পিত্তথলিতে পাথর, কিন্তু অপারেশনের প্রতি ওনার এক ধরনের ভয়, ভীতি ও উদ্বেগ ছিল। এর কারণও ছিল যেহেতু ওনার ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে এবং ইসকেমিক হার্ট ডিজিজ, যে কারণে উনি অপারেশনে না গিয়ে কিছু অল্টারনেটিভ মেডিসিন যেমন হোমিওপ্যাথি এবং আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড দীর্ঘদিন ধরে খেয়ে যাচ্ছিল, যাতে ওনার পাথরগুলো চলে যায়। কিন্তু আমরা দেখলাম এত কিছু করার পরও পাথর তো কমে নাই, বরং সাইজ এবং সংখ্যা আরো বেশি বেড়েছে। আমরা এই রোগীর এবার একটু পিত্তথলিটা ওপেন করব। আর এই রোগীর পিত্তথলিটা আমরা এবার ওপেন করলাম, যার কথা বলছিলাম যে দীর্ঘদিন ধরে জানেন যে ওনার পিত্তথলিতে পাথর, কিন্তু যেহেতু ওনার ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, হার্ট ডিজিজ আছে, এই কারণে অপারেশনের ভয়ে উনি অপারেশন না করিয়ে উনি আর্সোডিকোলিক অ্যাসিড এবং হোমিওপ্যাথি খাচ্ছিলেন। দেখেন পাথর না কমে কি পরিমাণ পাথর তার ভিতরে সংখ্যা এবং সাইজে দুটোই বেড়েছে। অথচ উনি যদি আরও আগে অপারেশন করে নিতেন, অপারেশনটা আরও ইজি হতো এবং সহজ হতো।